রসায়ন দ্বিতীয় পত্র, পরিবেশ রসায়ন। বজ্রপাতের সময় বায়ুমণ্ডলে বিক্রিয়া ও মাটির nitrification. Atmospheric reaction in lightning and N nitrification in land. প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটিতে এন ফিক্সেশন। বজ্র বৃষ্টির সময় বিদ্যুৎ ক্ষরণের ফলে সৃষ্ট তিন হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুস্থ নাইট্রোজেন ও অক্সিজেন যুক্ত গ্যাসের নাইট্রিক অক্সাইড গঠিত হয়। এছাড়াও উচ্চ তাপ ও দহন ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট, যানবাহনে এন টু ও ও টু যুক্ত হয়ে নাইট্রিক অক্সাইড এনও গঠিত হয়। বজ্রবৃষ্টির সময় বিদ্যুৎ ক্ষরণের ফলে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুস্থ নাইট্রোজেন অক্সিজেন যুক্ত হয়ে নাইট্রিক অক্সাইড গঠিত হয়। এছাড়াও উচ্চ তাপ ও দহন ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট, যানবাহনে ইঞ্জিন, প্লেন ইঞ্জিন জ্বালানি দহনে ও বিদ্যুৎ ক্ষরণে সৃষ্ট তাপমাত্রার বায়ুতে এনও গ্যাস উৎপন্ন হয়। পরে ওই এনও গ্যাসের পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় অধিক অক্সিজেনের সাথে যুক্ত হয়ে অম্লধর্মী এনও টু গ্যাসের সাথে পানি বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে এইচ এনও থ্রি অ্যাসিড তৈরি গঠন করে। উৎপন্ন এইচ এনও থ্রি বৃষ্টির পানির সাথে মাটিতে পড়ে এবং মাটির ক্ষয়কীয় পদার্থ চুন ও সিএ ও সিও থ্রির সাথে বিক্রিয়া করে বিভিন্ন দ্রবণীয় নাইট্রেট লবণ উৎপন্ন করে মাটির সঙ্গে মিশে যায়। এটি হলো প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটিতে নাইট্রোজেন ফিক্সেশন। আমরা জানি এনও একটি ক্ষতিকর বায়ু গ্যাস এবং এনও টু একটি অ্যাসিড সৃষ্টিকারী বায়ু দূষণ গ্যাস। কিন্তু বজ্রবৃষ্টির কালে সৃষ্ট উভয় গ্যাস নাইট্রোজেন ফিক্সেশনে অংশ নেয়। এনও ও এনও টু গ্যাস পরিবেশের জন্য উপকারী ভূমিকা রাখে। এন টু ও ও টু বিদ্যুৎ ক্ষরণে টু এনও ও two N O plus O two পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টু এনও টু। বজ্রবৃষ্টির ফলে বায়ুস্থ এন টু গ্যাসের কার্যক্রমে এনও গ্যাস এবং এনও টু গ্যাস এরপরে পানিসহ বিক্রিয়ায় এইচ এনও থ্রি অ্যাসিড পরিশেষে একটি মাটির নাইট্রেট সার হিসেবে রূপান্তরিত হয় এবং নাইট্রোজেন ফিক্সেশন ঘটায়। সার হিসেবে রূপান্তরিত হয়ে নাইট্রোজেন ফিক্সেশন ঘটায়। উদ্ভিদ দ্বারা তা প্রোটিন সংশ্লেষণ সম্ভব হয়। এ প্রোটিন জীবকোষের প্রধান উপাদান হওয়ায় প্রতিটি জীবদেহ এই গঠনের জন্য এটি অন্যতম প্রধান খাদ্য উপাদান। তাই পৃথিবীতে সৃষ্টিচক্রে প্রাণীকুলের অস্তিত্ব মূলে প্রাকৃতিক নাইট্রোজেন ফিক্সেশন অত্যাবশ্যকীয় একটি গতিশীল রাসায়নিক প্রক্রিয়া। বাণিজ্যিক প্রক্রিয়ায় নাইট্রোজেন সংবদ্ধকরণ বা ফিক্সেশন। বায়ুস্থ নাইট্রোজেন গ্যাসকে নাইট্রোজেন যৌগে পরিণত এবং ব্যবহার উপযোগী করে আবদ্ধ রাখার প্রক্রিয়াকে নাইট্রোজেন ফিক্সেশন বলে। যেমন হেবার পদ্ধতিতে এইচ টু গ্যাস ও বায়ুস্থ এন টু গ্যাস অভাবকীয় সংশ্লেষণ প্রক্রিয়ায় এনএইচ থ্রি উৎপন্ন করা হয়। একে এনএইচ থ্রি গ্যাস থেকে ইউরিয়া ও ডাই অ্যামোনিয়াম ফসফেট সার প্রস্তুত করা হয়। আবার অসওয়ান পদ্ধতিতে এনএইচ থ্রি গ্যাসের প্রভাবকীয় জারণ এইচ এনও থ্রি উৎপাদন করে থাকে, তা থেকে নাইট্রেট সার যেমন ক্যালসিয়াম অ্যামোনিয়াম নাইট্রেট ও ক্যালসিয়াম নাইট্রেট ইত্যাদি উৎপাদন করে মাটিতে মেশানো হয়।
এক্ষেত্রে হেবার পদ্ধতিতে N two plus three H two, এখানে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুইশো এটিএমে টু এনএইচ থ্রি উৎপন্ন হচ্ছে। আর আসওয়ান পদ্ধতিতে four N H three plus five O two, এখানে ফোর এনও আর সিক্স এইচ ও টু হচ্ছে। বায়োলজিক্যাল নাইট্রিফিকেশন, বায়োলজিক্যাল ফিক্সেশন। সবুজ অ্যালগি ও মটর, শিম, ছোলা প্রভৃতি লিগিউমস উদ্ভিদ জাতীয় উদ্ভিদের শিকড়ের গুঁড়িতে বসবাস বসবাসকারী সিমবায়োটিক জীবাণু বায়ু এন টু শোষণ করে। পূর্বেই দুটি প্রক্রিয়ার চেয়ে এতে দ্রুত বায়ু এন টু এর বেশি ফিক্সেশন ঘটে। এসব ব্যাকটেরিয়া থেকে নিঃসৃত মলিবডেনাম অবস্থান্তর ধাতুর এনজাইম এন টুকে বিজারিত করে এনএইচ থ্রি গ্যাস ও এনএইচ ফোর আয়নে পরিণত করে। মাটির অন্যান্য ব্যাকটেরিয়া দ্বারা কয়েক ধাপে এনএইচ ফোর আয়ন জারিত হয়ে প্রথমে নাইট্রেট আয়ন শেষে নাইট্রেট আয়নে পরিণত হয়। উদ্ভিদ এন ও থ্রি আয়ন শোষণ ও বিজারিত করে প্রোটিন তৈরি করে। উদ্ভিদের মরণের পর মাটির ব্যাকটেরিয়া প্রোটিনকে জারিত করে এন ও থ্রি আয়নে পরিণত করে। উদ্ভিদ থেকে প্রোটিন প্রাণীদেহে। উদ্ভিদ প্রাণীকুলের উদ্ভিদ খেয়ে প্রোটিন গ্রহণ করে এবং বর্জ্য প্রস্রাবে ইউরিয়া রূপে ত্যাগ করে। প্রাণীর মরণের পর দেহের প্রোটিন মাটির ব্যাকটেরিয়া দ্বারা জারিত হয়ে এনও টু ও এনও থ্রি আয়নে পরিণত হয়। এই যৌগের এনও থ্রি আয়নের ভাণ্ডারের তিন দিকে খরচ হয়। কিছু স্থলজ ও জলজ উদ্ভিদে শোষণ ঘটে, কিছু প্রস্তরী রূপে খনিজ রূপে, কিছু এনও থ্রি আয়ন ডিনাইট্রিফিকেশন জীবাণুর প্রভাবে বিজারিত হয়ে প্রথমে এনও টু আয়ন পরে এনও টু ও গ্যাস শেষে এনও টু গ্যাস রূপে বায়ুমণ্ডলে ফিরে আসে। ফলে বায়ুমণ্ডলের এন টু গ্যাসের পরিমাণ সবসময় অপরিবর্তিত প্রায় আটাত্তর শতাংশ থাকে। এটি নাইট্রোজেন চক্র। নাইট্রোজেন চক্রের সংজ্ঞা। বায়ুমণ্ডলের নাইট্রোজেন বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া দ্বারা বিভিন্ন যৌগে পরিণত হয় এবং যেসব যৌগ মাটিতে বিভিন্ন রূপান্তরের মাধ্যমে পুনরায় মুক্ত নাইট্রোজেন রূপে বায়ুমণ্ডলে ফিরে আসে। প্রকৃতিতে নাইট্রোজেন এরূপ রূপান্তর প্রক্রিয়াকে নাইট্রোজেন চক্র বলে। এই নাইট্রোজেন চক্র হলো বায়ুমণ্ডল ও মাটির মধ্যে নাইট্রোজেন যৌগের বিভিন্ন প্রকার রাসায়নিক বিক্রিয়ার একটি গতিশীল সাম্যাবস্থা মাত্র। এক দশমিক দশ গ্যাসীয় বর্জ্য দূষণ, বায়ু দূষণ। Industrial gas pollution and air pollution. কারখানায় ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, প্রাকৃতিক gas, kerosene, diesel, petrol, kerosene প্রভৃতির দহনে উৎপন্ন বর্জ্য গ্যাস যেমন C O, C O two, S O two, S O three, N O, N O two ইত্যাদি গ্যাসের মিশ্রে বায়ু দূষিত হয়। বায়ু দূষক বায়ুমণ্ডলে শিল্প কারখানায় বর্জ্য গ্যাসের মাত্রা পরিবেশ ও মানুষের শরীরে সহনীয় তাপমাত্রার বেশি হলে তখন তা বায়ু দূষক রূপে গণ্য করা হয়। বায়ু দূষণ সমূহের মধ্যে কিছু হলো প্রাইমারি বায়ু দূষক আর কিছু হলো সেকেন্ডারি বায়ু দূষক। প্রাইমারি বায়ু দূষক যে সকল দূষণ তাদের উৎস থেকে নির্গত হয়ে অপরিবর্তিত অবস্থায় সরাসরি বায়ুমণ্ডলে মিশে সরাসরি বায়ুমণ্ডলে, বিশেষ করে বায়ু বায়ুতে মিশে যায়, তাদের প্রাইমারি বায়ু দূষক বলে, যেমন C O, C O two, S O two, N O, N H three, C H C two A S, ধূলিকণা, ধোঁয়া, ছাই, হাইড্রোকার্বন ইত্যাদি। সেকেন্ডারি বায়ু দূষক: পরিবেশে এক বা একাধিক গ্যাসীয় উপাদানের সাথে প্রাইমারি দূষক যুক্ত হয়ে একটি নতুন দূষকের সৃষ্টি করে, তাকে সেকেন্ডারি বায়ু দূষক বলে, যেমন C O three, H two S O four বাষ্প, N O two, N two O five, peroxy acetyl nitrate ইত্যাদি। দূষণের বাহক: কোনো একটি দূষকের প্রভাবে যখন জীব বা অন্য কিছু অংশে বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়, তখন তার স্থাপত্য স্থাপত্য বস্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তখন ওই সব জীব ও স্থাপত্য বায়ুকে ওই দূষণ পদার্থের গ্রাহক বা রিসেপ্টর বা টার্গেট বলে, যেমন অ্যাসিড বৃষ্টি, বায়ুকূল, চুনাপাথর তৈরি স্থাপত্য এর রিসেপ্টর হয়ে থাকে। বায়ু দূষণের সিঙ্ক: পরিবেশের কোনো কোনো মাধ্যম অনবরত কোনো দূষকের সাথে বিক্রিয়া করে দূষককে শোষণ বা পরিমাণে হ্রাস করতে পারলে তখন ওই মাধ্যমটিকে ওই দূষকের সিঙ্ক বলে। যেমন বায়ুতে থাকা দূষকের সিও টু এর সিঙ্ক হলো সমুদ্রের পানি এবং সবুজ উদ্ভিদ। বায়ুতে থাকা এইচ টু এস ও ফোর বাষ্পের সিঙ্ক হলো চুনাপাথরের উৎস। এক্ষেত্রে দূষক প্লাস সিঙ্ক ইকুয়াল টু দূষক প্লাস সিঙ্ক ইকুয়াল টু দূষক।